উজানের ঢল আর বৃষ্টিতে তিস্তা সহ বেশ কয়েকটি নদ নদীর পানি বাড়ছে। এরই মধ্যে চার জেলার নিম্নাঞ্চল ও চরাঞ্চল তলিয়ে পানিবন্দী হয়ে পড়েছে সত্তর হাজার মানুষ। কুড়িগ্রামে নদী ভাঙন শুরু হওয়ায় ঝুঁকির মধ্যে পড়েছে বাড়িঘর, ফসলি জমি, স্কুল কলেজ সহ বহু স্থাপনা।
তিন দিন ধরে উজানের ঢল আর বৃষ্টিতে বাড়ছে তিস্তার পানি। পানির চাপ সামলাতে খুলে রাখা হয়েছে ব্যারেজের সব জলকপাট। শনিবার রাতে রংপুরের কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ওপরে ওঠে তিস্তার পানি। এর মধ্যে গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার নিচু এলাকা তলিয়ে দুর্ভোগে পড়েছে বিশ হাজারের বেশি মানুষ। কুড়িগ্রামে তিস্তাচর ও নদীর তীরে দুই হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে গেছে আমন ও সবজির ক্ষেত। নদী ভাঙনের কবলে পড়েছে ষাটটি স্কুল। বিলীন হচ্ছে ঘরবাড়ি ও ফসলি জমি। লালমনিরহাট সদর, আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলার চরাঞ্চল ও নিচু এলাকার পঁয়তাল্লিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি সহ আবাদি জমি। পানি উঠেছে রেল লাইনেও। নীলফামারীর ডিমলা ও জলঢাকা উপজেলার দশটি ইউনিয়নের তিস্তাপাড়ে ধান ও সবজির ক্ষেত তলিয়ে ক্ষতির মুখে পড়েছে বহু কৃষক। কয়েকদিনের মধ্যে পানি না নামলে আরও দুর্ভোগ ও ফসলহানির শঙ্কা করছেন তারা। বন্যা ও নদী ভাঙনের আশঙ্কায় প্রস্তুতি নেয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন board. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।